কি ব্যাপার,
আজকে কাল রাতে আমি খবর পেলাম যে অগ্নিমিত্রা দি আসছেন, উনি ছিলেন না ভোটের ইয়েতে, তো ভোটের পর দিদি খবর নিতে আসছেন। খবর পেয়েছিল যে চার তারিখে যে ঝামেলাটা হয়েছিল পাঁচ তারিখে আমার বাড়িতে, সেটা নিয়ে ঝামেলাটা ভোট পরবর্তী হিংসা।
কি নিয়ে ঝামেলাটা, কি নিয়ে?
এখানকার কিছু তৃণমূলের গুন্ডা বাহিনী যারা আমার বাড়িতে হামলা করেছিল গত পাঁচ তারিখে রেজাল্টের পরের দিনে, তারা এসে মারধর করে, আমার বাড়ির দরজা টরজা ভাঙচুর করে। তো সেটা দিদি খবর পায়, ফোনে খবর নিয়েছিলেন। তারপর আজকে তিনি আসছেন আমাদের সাথে দেখা করতে।
কজন লোক ছিল?
ওরা ছিল পাঁচ ছজন মোটামুটি, যারা ছিল, যাদের নামে কেস করেছিলাম, এসেছিলো তো মোটামুটি বারো পনেরো জন। তার মধ্যে ছ সাতজন যারা মারামারি করেছিল তাদের নামে আমরা কেসও করেছিলাম, এফআইআর করা হয়েছিল, অ্যারেস্ট হয়েছিল।
এখন কোনো অসুবিধা হচ্ছে?
না, এখন সব পরিস্থিতি ঠিক আছে। এই মুহূর্তে
নামটা কি?
খোকন মহারাজ, বারাবনি মণ্ডল ওয়ান যুব মোর্চার প্রেসিডেন্ট।
ওনাকে এই কথাগুলো বলবো যে তাহলে কি দেখুন এইভাবে যে অত্যাচার করেছে আমাদের উপর, তাহলে কি বিজেপি করা আমাদের পাপ?
আর কি কি করেছিল আপনাদের?
আমাদের গায়ে হাত দিয়েছে, আমাকে মেরেছে, আমার হাজব্যান্ডকেও মেরেছে, আমাদের দরজা ভেঙে দিয়েছে, তারপর ছেলেগুলোকেও ছাড়েনি, ছেলেগুলো পড়ে যাচ্ছে তো তুলতে দিচ্ছে না, সে বড় বড় রড লাঠি নিয়ে মেরেছে আমাদেরকে।
কোথাকার ছেলে ছিল তারা?
গ্রামেরই ছেলে।
তো অভিযোগ তো করেছিলেন আপনারা?
হ্যাঁ, অভিযোগ করেছি, থানা থেকে এখনও কেস করা হয়েছে।
হুম। থানার অফিসাররা আসে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, এসছে।
কি বলেন ওনারা?
ওরা বলে কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবেন, আমরা আছি।
এখন কোনো অসুবিধা হচ্ছে কি আপনাদের?
না, এখন কোনো অসুবিধা সেরকম নেই।
এটা কত তারিখের ঘটনাটা?
এইটা চার তারিখে।
আপনার নামটা?
অমৃতা মহারাজ।
আজকে এখানে এসেছি আমাদের কার্যকর্তা ভাই খোকন মহারাজ আর তার স্ত্রী রয়েছেন এখানে।
খোকন।
আপনারা জানেন যে চার তারিখে রেজাল্ট বেরিয়েছে লোকসভার, এবং পাঁচ তারিখে তৃণমূলের এখানকার হারমাদ মেনলি কার আন্ডারে হয়েছে ছেলেটি, শিবেন রাউত ঘাটি, শিবেন ঘাটি, তার নেতৃত্বে প্রচুর ছেলে এখানে এসে খোকন মহারাজ এবং তার স্ত্রী তাকে প্রচণ্ড মারধর করে।
শিবেন ঘাট ঘাট ঘাটি।
এটা হচ্ছে বারাবনি বিধানসভা, কাপিষ্টা এলাকার সরিষাতলী গ্রাম এবং জামগ্রাম পঞ্চায়েত।
জামগ্রাম পঞ্চায়েত।
এবং এটা এই প্রথমবার হচ্ছে না, এর আগেও ইলেকশনে এই স্পেসিফিক্যালি আমাদের খোকন মহারাজকে, আমাদের যুবর ছেলে ভারতীয় জনতা পার্টি, তাকে মারধর করা হয়েছে। আমি এর আগেই গেছিলাম বারাবনি থানায়, বড়বাবুর সাথেও এটা নিয়ে কথা বলেছি। এই বিষয়টা বারবার কেন হচ্ছে, এই প্রশ্নটা ওনার সামনে আমি রেখেছি। এবং উনি একজন ওসি হয়ে ল অ্যান্ড অর্ডার কেন মেনটেন করতে পারছেন না, কেন আমাদের ছেলের ওপর বারবার অত্যাচার হবে, আক্রমণ হবে? তো গণতান্ত্রিক দেশ, ভারতের সংবিধান ভারতবাসীকে, ভারতবর্ষের নাগরিককে সেই অধিকার দেয় যে সে তার নিজের ইচ্ছে মতো যে কোনো দল পারসু করতে পারবে। তাকে কারো মাথার দিব্যি দেয়নি যে তাকে টিএমসি করতে হবে। সুতরাং কোনো ছেলে যদি সে বিজেপি করে, ছেলে বিজেপি করে, তার স্ত্রীও কোনো বিজেপি করে না, সে ছোটো ছোটো বাচ্চা রয়েছে, তার সংসার করে, তাহলে তাকে মারধর করার অধিকারটা কে দিয়েছে? এটা আমার প্রশ্ন। মমতা ব্যানার্জি জানেন নিশ্চয়ই এরকম ঘটনা ঘটছে, এবং শুধু বারাবনিতে নয়, সারা পশ্চিমবঙ্গে এই অত্যাচার হচ্ছে। এবং শুধু শুধু পুরুষ নয়, আমাদের ভাইগুলো শুধু নয়, আমাদের বোনেদের উপরেও অত্যাচার হচ্ছে। আমাদের বোনেদেরকে গণধর্ষণ করা হয়েছে কুচবিহারে। আমি সেন্ট্রাল টিম নিয়ে গেছিলাম। তাহলে আজকে পশ্চিমবঙ্গে এই জিনিসটা কেন হবে? সারা ভারতবর্ষের লোকসভার ভোট হলো, কোথাও একটা টু শব্দটি হলো না, আর পশ্চিমবঙ্গে মানুষকে খুন করা, মানুষকে মেরে দেওয়া, শ্লীলতাহানি করা, কেন এটা হবে? আমি এই প্রশ্ন রেখেছি এবং আমাদের প্রতিবাদ চলছে। আজকে আমরা ওসি মহোদয়কে জানিয়েছি, মনোরঞ্জন বাবুকে, এবং আগামী দিনে যদি আবার এই বিষয়টি হয়, আমরা আগেও যেরকম করেছি, আবারও আন্দোলনে আমরা নামব।